বাক্সটির দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, 2.4। তাহলে 15 সেন্টিমিটার 2.4কে 10 দিয়ে ভাগ করলে এটাও হয়ে যাবে সেন্টিমিটার।
স্যার করতেছি তো।
তাহলে 15 যোগ 2.4কে 10 দিয়ে ভাগ করলে কত হবে? 0.24 সেন্টিমিটার। তাহলে কত হবে? 15.24, 15.24 সেন্টিমিটার। এখন আবার বাক্সটির প্রস্থ, বাক্সটির প্রস্থ কত? 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার। তাহলে 7 সেন্টিমিটার 6.2 ভাগ 10, ভাগ 10 দিয়ে ভাগ করলে এটাও সেন্টিমিটার হয়ে গেল।
স্যার অঙ্ক করে একটা বুঝে গেছেন, এখন কথা বলবো।
করো করো,
আপনি করেছেন। আর দিবে না।
এদিকে দেখো না কেউ।
দিয়ে
তাহলে 7.62 সেন্টিমিটার। এই 2.4 এই মিলিমিটারকে যদি 10 দিয়ে ভাগ করি সেটা হয়ে যায় সেন্টিমিটার, কারণ হচ্ছে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার।
সেন্টিমিটার।
সেজন্য 10 দিয়ে ভাগ করলাম, এটা তখন এই মিলিমিটারের জায়গায় হয়ে গেল সেন্টিমিটার। তাহলে 2.4কে যদি 10 দিয়ে ভাগ করি হয় 0.24, তারপরে এই 15 সেন্টিমিটার এই দুটো যোগ করে দিলাম, হলো 15.24 সেন্টিমিটার। একইভাবে এটাই। তারপরে দৈর্ঘ্য হলো, প্রস্থ হলো, এখন উচ্চতা কত? 5 সেন্টিমিটার 8 মিলিমিটার, 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। তাহলে 5 যোগ এখানে 8 বাই কত? 10, এখানে সেন্টিমিটার।
বাল বড় হারাম।
5 যোগ এখানে দেখো, তাহলে এখানে কত হয়? 10 দিয়ে ভাগ করলে 0.8 সেন্টিমিটার, তাহলে 5.8 সেন্টিমিটার হচ্ছে বাক্সটির আয়তন।
সেটা তো করছি, আমিও তো আছি বাংলা।
অতএব আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য কত বের করছি? 15.24, 15.24 গুণন প্রস্থ কত?
7 6
7.62 গুণন উচ্চতা কত? 5.8, 673.54,
অঙ্কটা শেষ হয়।
673.54 ঘন
তাই পেলাম না। খালি মিলিমিটারে বানিয়ে নিলাম, তারপরে
সেন্টিমিটার।
এত সহজ অঙ্ক, তাহলে
অ্যান্সার।
স্যার বসে থাকবে।
জীবনে কি করে।